দেখুন, আমি মুসলিম সম্প্রদায়, ওরা তো বাংলাদেশের মাটির লোক, রাইট? ওরা যারা চায় কি আমাদের বাংলা লিপি হোক, যারা চায় যে আমার আমরা যে আমরা একটা আমাদের ইন্ডিপেন্ডেন্ট থাকবো, আমাদের রাইট দেওয়া হোক। কেন এটা হলো নাইনটিন সেভেন্টি ওয়ান? ওটা হলো because ওদের প্রাইম মিনিস্টার শেখ মুজিবুর রহমানকে ওরা প্রাইম মিনিস্টার বানাতে চাইছিল না পাকিস্তান। পাকিস্তান আজকেও বাংলাদেশ মানুষকে গালাগালি দেয়। কোন পাঞ্জাবি অফিসার দেখুন আপনাদের বাংলা পাকিস্তানের আর্মি, ওরা বাংলাদেশ আর্মিকে ভালো চোখে দেখে না, ওদের গালাগালি দেয়, রাইট? তো এটা তো বাংলাদেশের মানুষ যারা ওখানে মুসলিম আছে, ওরা মেজরিটি আছে, ওদের জন্য করা হলো। আমাদের কনসার্ন আছে মাইনরিটি। আমাদের দেশে দুজন রাষ্ট্রপতি, উনি মাইনরিটি হলেন ফখরু ফখরুদ্দিন আলী আহমদ এপিজে আব্দুল কালাম। আপনি বলুন তো কতগুলো মাইনরিটি হিন্দু আমাদের বাংলাদেশে শেখ হাসিনা গভর্নমেন্ট নিয়ে কতজন লোককে আপনি প্রেসিডেন্ট বানিয়েছেন, কত লোককে আপনি মিনিস্টার বানিয়েছেন, ওদের যাকে বানিয়েছেন ওদেরকে আপনি কোনো ক্ষমতা দেননি। আপনি বারবার ইস্তেমাল করেছেন হিন্দুদেরকে, আর এই কার্ড খেলে আপনার আবার ফেরত যেতে চান, এটা সম্ভব নয়। ওখানকার হিন্দু এখন ইউনাইট হতে হবে বাংলাদেশের ইউনিটকে, ওদেরকে চাইতে হবে যেরকম ভারতে আমরা দিয়েছি ওরকম ওদেরকে দিতে হবে।
কিন্তু কিন্তু স্যার, বাংলাদেশে বাংলাদেশের যারা বাংলাদেশের হিন্দু সিটিজেনরাও তো রয়েছে, তারাও তো নাগরিক, তাদেরও এরকম অবস্থা হচ্ছে, তারাও তো সেখানকার নাগরিক, তাদেরও তো সম্পূর্ণ সেই জায়গার ওপরে নিজের মাটি, সেই মাটির প্রতি টানটা থাকাটা খুব স্বাভাবিক।
আপনি টান, তাই জন্য তো ওরা আসছে না, নাহলে ওরা তো ফেরত চলে আসতো। নাইনটিন সেভেন্টি ওয়ান যুদ্ধে দু রকমের হিন্দু ছিলেন, যারা যাদের পরিবারে খুব অত্যাচার করা হলো, ওদের প্রতারণা করা হলো, চলে আসলেন আমাদের ক্যাম্পে। কিন্তু যাদের মেরুদণ্ড শক্ত ছিল ওখানে ছিলেন ওরা, ওরা নিজের মাটি ছেড়ে এখানে আসেননি, ওরা আজকে ওখানে আছেন। ওরা আজকে ওরা সনাতন ধর্মের জন্য ওরা লড়ে যাচ্ছেন, কিন্তু ওরা ইউনাইটেড নয়। ওদের দরকার আছে একটা লিডারশিপ। যেদিন ওরা লিডারশিপ পাবে, আমি বলে দিচ্ছি আপনাকে, বাংলাদেশের দু কোটি হিন্দুদের যারা যদি পাবে, ওরা একটা আলাদা হয়ে যাবে, ওটা একটা আলাদা লিডারশিপ আসবে। এটা বারবার প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি, প্রত্যেকটা পলিটিক্যাল ইনক্লুডিং আওয়ামী লীগ এদেরকে এক্সপ্লয়েট করেছে, কোনোদিন এদের পাওয়ার দেয়নি, কোনোদিন চাকরি দেয়নি। এদেরকে বারবার বলা হয়েছে, বেশি লোককে মারা হয়েছে আওয়ামী লীগের টাইমে, এই এদের এমপিদের, এরা এমপিদের সঙ্গে যখন হিন্দুরা যখন কমপ্লেন করতো, এই এই আওয়ামী লীগের এমপি গুলো মুখ ঘুরিয়ে রাখতো, বলতো না না এটা হবে, এটা হবে, আমরা তো মেজরিটি। ওখানকার মাইনরিটিদের কোনো দিন কোনো দিন কোনো পাওয়ার দেওয়ার হয়নি। আপনি বলুন তো কোন কোন দিন ওদের চিফ জাস্টিস একজন হয়েছেন, শুধু ওকে তাড়িয়ে দেওয়া হলো, তারপর কোনো প্রেসিডেন্টশিপ কোনো শুনেছেন? কোন বড় মিনিস্টার ওদের কাছে মাইনরিটি অ্যাফেয়ার্স ল আছে, ওদের কাছে মাইনরিটি অ্যাফেয়ার্স মিনিস্টার আছে, ওদের কমিশন আছে, কি করেছেন ওটা বলুন তো আপনি, খতিয়ে দেখুন। এই বাংলাদেশে হিন্দু মাইনরিটি কার্ড খেলে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি ওদেরকে এক্সপ্লয়েট করেছে, ওদেরকে মেরেছে, ওদেরকে আমাদেরকে ঘর্ষণ করে দিয়েছে, আমাদের ধর্ম যেটা সনাতন ধর্ম করা বদনাম করেছে। আর ওর প্রতিফলন কি হয়েছে জানেন?
তার মানে এখনো কি স্যার এই এই যে ধর্মের যে ট্রাম্প কার্ড সেটাই খেলা হচ্ছে এখনো পর্যন্ত দাঁড়িয়ে, সেই মুক্তিযুদ্ধের পরেও?
এই তিন থেকে অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। আপনি রেকর্ড দেখুন, আপনি রেকর্ড দেখুন, আপনি যে পাবেন যতগুলো হিন্দুদেরকে মারা হয়েছে বাংলাদেশে, আর এই যে পাঁচ তারিখের পর যাদের হাতের রক্ত আছে ওর মধ্যে ওয়াকারুজ্জামান আছেন। তাই সাত তারিখে ওনার ভাগ্য ভালো যে উনি ফেরত এসছেন ঢাকায়, ওনাকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, আমাদের তরফ থেকে হয়নি, কেউ আমাদের ইনভলভ ছিল না, এরা সব পাকিস্তানিরা, এরা সব মৌলবাদীরা যারা হিন্দুদেরকে মারছে ওখানে।
সেক্ষেত্রে সেক্ষেত্রে স্যার, এই যে এই মুহূর্তে যে সেনা অভ্যুত্থানের বিষয়টা আপনি বলছেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই সেনা অভ্যুত্থান একটা ছোটখাটো ভাবে এই সম্প্রতি হলো, এটা যদি বড় আকার ধারণ করে তাহলে তো মোহাম্মদ ইউনূসের সরকার সেক্ষেত্রে পড়ে যেতে বাধ্য, তাহলে তো নির্বাচন করার মতন সময়টাও আর ইউনূস সরকার পাবে না।
আরে আপনি কি করে বলতেন কি এই লেফটেন্যান্ট জেনারেল ফজলুর রহমানের পেছনে আপনার মোহাম্মদ ইউনূস নয়? আমরা কি করে বলতে পারি? আমরা তো ওখানে বসছি না, আমরা তো কাটাতার এই দিকে আছি, আর ওরা তো ভাই বোনদের আমাদের ইন্টারফেয়ার করতে পারি না। হয়তো এটা মোহাম্মদ ইউনূস নিজে চাইতেন, উনি তো ডিফেন্স মিনিস্টার আছেন, উনি তো উনি তো ডিফেন্স নিয়ে কথা বলেন, রাইট? কমান্ডার ইন চিফ ওনাদের প্রেসিডেন্ট হতে পারে, হয়তো ওনাদের অনেক লোক যারা আছেন ওদের ওনার ইন্টারিম গভর্নমেন্ট ওদের মধ্যে ইনভলভ আছে। আপনি দেখবেন যদি আপনি ইন্টারিম গভর্নমেন্টে যদি আপনি কম্পোজিশনটা দেখেন, ওর মধ্যে ম্যাক্সিমাম লোক আপনার যেটা মৌলবাদী ধারণা নিয়ে আছে। তা আমরা জানি না কি এর মধ্যে কারা কারা ইনভলভ আছে। হয়তো প্রফেসর ইউনূস আপনি এক দুদিনের মধ্যে দেখবেন কি প্রফেসর ইউনূস bangladesh ছেড়ে দিয়েছেন, ওনাকে ছাড়তে হয়েছে, আর তারপর কি হবে, ইন্টারিম গভর্নমেন্ট খতম, তার মানে chief martial administrator either general Waker-Uzzaman বা নেক্সট জেনারেশন যেটা আছে উনি করবেন। কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে সময়টা খুবই কম। মনে রাখবেন সেভেন্টি ফাইভে ছজন মেজর, অনলি ছজন মেজর পুরো বঙ্গবন্ধু পরিবারকে নষ্ট করলো, পুরো আর্মি bangladesh আর্মিকে নষ্ট করলো, ছজন মেজর সেভেন্টি ফাইভে। আর এইরা তো পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল আছেন, ওর মধ্যে একজনকে অ্যারেস্ট করা হলো গতকাল, চারজন আরো আছেন, ওর মধ্যে কোন কোথায় আছে এটা আপনি বুঝতে পারবেন টাইম দিয়ে। এটাই আমাদের কথা আছে আজকে যে bangladesh আর্মিকে যেটা ওদের সম্মান আছে, মান সম্মান আছে, গৌরব আছে, ওটাকে প্রোটেক্ট করতে হবে।
সেক্ষেত্রে স্যার, এই মুহূর্তে দাঁড়িয়ে যদি এই সেনা অভ্যুত্থান একটা বড় আকার ধারণ করে তাহলে বাংলাদেশের যারা সাধারণ শান্তিপ্রিয় মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রেও তো পরিস্থিতি যথেষ্টই বলা যেতে পারে যে খারাপ হয়ে যাবে। কারণ অলরেডি আমরা দেখলাম যে পাঁচই অগস্ট যে ঘটনা ঘটলো তারপর থেকে সেখানে কিন্তু সাধারণ মানুষ যারা যারা কোনো দলের দিকেই নেই তাদের অবস্থা কিন্তু সব থেকে বেশি শোচনীয়।
দেখুন, একটা আমার bangladesh আর্মি নিয়ে একটা কথা বলি আপনাকে। দেখুন, এটা প্রথম, এটা প্রেজেন্ট পরিস্থিতি নিয়ে আমরা বলছি ভার্টিক্যাল, ভার্টিক্যালি চারটে অপর টপ লিডার, একটা জেনারেল, পাঁচটা লেফটেন্যান্ট জেনারেল, ওরা কন্ট্রোল করছে, ওর মধ্যে ভাগ হয়ে গেছে, ঠিক।
হুম
কিন্তু আমরা যদি হরিজন্টাল আমরা যদি ডিভাইড করি একটা, যে ওদের মানুষগুলো আছে, বাংলাদেশের যে ইয়াং সিপাহীগুলো আছে, ওদের জেসিও এনসিও আছে, ওদের জুনিয়র অফিসার আছে, কিন্তু ওরা অনেক ভালো, ওরা এসবতে পড়ছে না। ওরা বাংলাদেশের মানুষ, যেটা আপনি বলছেন শান্তিপ্রিয় মানুষ, ওদের উপরে তো গুলি চালাচ্ছে না।
হুম
কত লোক তো ওদের সামনে গিয়ে ওদেরকে ভড়কাচ্ছে কি দেখ গুলি চালায় আমার উপরে, bangladesh আর্মি তো চালাচ্ছে না।
হুম হুম
Because Bangladesh আর্মির যতগুলো সিপাহী আছে, যতগুলো ওদের জেসিও এনজিও আছে, যতগুলো জুনিয়র অফিসার আছেন, ওরা যারা ইউএন মিশনে কাজ করেছেন, ওইটা বুঝতে পেরেছেন যে এটা ওদের কাজ নয়, এটা বাংলাদেশে ইন্টারনাল সিকিউরিটি করা ওদের কাজ নয়। তাহলে আপনারা দেখছি, দেখুন, একটা ভার্টিক্যাল ওনাদের স্প্লিট আছে, একটা হরিজন্টাল স্প্লিট আছে। এটা চাইছে কে? পলিটিক্সের মধ্যে চাইছে কে? পলিটিক্সের মধ্যে চাইছে মিডল লেভেল অফিসার আর সিনিয়র লেভেল অফিসার যারা আছেন, তার মানে কর্নেলস এন্ড অ্যাবাভ। আপনি bangladesh আর্মির মধ্যে যতগুলো প্রবলেম আছে, কর্নেলস এন্ড অ্যাবাভ, ওরা যারা রিটায়ার হয়ে গেছেন, যাদের
অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে স্যার পরিষ্কার একটা জিনিস বোঝা যাচ্ছে যে সেনা অভ্যুত্থান শুরু হয়ে গিয়েছে এবং পরবর্তীতে হয়তো সেটা আরো বড় আকার ধারণ করতে পারে। এমনিতেই মোহাম্মদ ইউনূস কবে নির্বাচন করাবেন তার কোনো ঠিক নেই। যে নতুন দল তৈরি হয়েছে তারা এখন মোহাম্মদ ইউনূসের দিকে ঝোল টেনে পরিষ্কার বলছেন যে এখন নির্বাচন করা যাবে না। তাহলে হচ্ছেটা কি বাংলাদেশে আসলে?
বহুত প্রশ্ন, বহুত সুন্দর প্রশ্ন করেছেন। আমরা বারবার বলছি, who is in control of Bangladesh? বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের পরিস্থিতি, ইকোনমিক পজিশন, ওদের শিল্প কে কন্ট্রোল করছে? আপনি দেখুন, ওদের কনস্টিটিউশন আছে, ওদের প্রেসিডেন্ট আছেন এখন মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু, উনি আছেন, তার মানে কনস্টিটিউশন আছে। এই ইন্টারিম গভর্নমেন্ট উনি কন্ট্রোলে নয়, প্রফেসর উনি কন্ট্রোলে নয়, bangladesh ওনার ইন্টারিম গভর্নমেন্টের কন্ট্রোল নয়। তাহলে কন্ট্রোল নেপ থেকে করছিলেন আপনার জেনারেল ওয়াকার-উজ্জামান। আর ওনার কাছে তিনটে ওনার ছিল, একটা short term, mid term and long term. উনি ভেবেছিলেন আঠারো মাস এরকম চালাবো, আঠারো মাস পর ইলেকশন করবো, আর আরো সময় আমি বলবো আমি I am the president. কেন মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু একটা ভালো টাইম কেটে নিয়েছেন, ওনাকে বলা হবে আপনি যান, আমি প্রেসিডেন্ট আছি। আর তারপর মার্শাল ল করে বা ইলেকশন করে উনি ইলেক্টেড হয়েছিলেন। এটাই প্ল্যান ছিল যেটা আমরা আমরা চিহ্নিত করতে পেরেছি জেনারেল ওয়াকার-উজ্জামানের জন্য। নাও এটা যে সিচুয়েশন, সাত মাসের মধ্যে এত তাড়াতাড়ি সিচুয়েশনটা চেঞ্জ হবে এটা কেউ ভাবতে পারেনি। আমরা তো প্রত্যেকদিন কমেন্ট্রি আপনারা দিচ্ছেন, এক একটা জিনিসের আপনারা দেখছেন, ওর মধ্যে কি দেখছেন আপনারা? আপনারা দেখলেন যে কিভাবে এটা সিচুয়েশনটা ইলেকশন, আমেরিকান ইলেকশন পর চেঞ্জ হলো, ওদের আমেরিকান ডিপ স্টেট আর পয়সা নিয়ে কি করে সিচুয়েশন চেঞ্জ হলো। এই ছাত্রগুলো বুঝতে পারলো যে ওদের কাছে যে পয়সা আছে, বাংলাদেশের মানুষ যা সাত কোটি ভারত আমাদের যে মানুষগুলো আছে ওদেরকে রাস্তায় ছাড়বে না। তাদের ওদের কাছে কি সিচুয়েশন আছে, ওদের তো কোনো সংগঠন নয়, আজকে ইলেকশন হলে ওরা হেরে যাবে। বিএনপিও বুঝতে পেরেছে যেরকম এইসব কথা জানলে বাংলাদেশের মানুষ যেটা অনেকগুলো ওদের মেধা আছে, ওরা বুঝতে পারবে কি শেখ হাসিনা ওয়াজেদের যে সরকার ছিল ওটা খুব ভালো সরকার ছিল, নাহলে এদের কোনো নীতি নেই, কোনো যুক্তি নেই, কোনো কিছু নেই।